করা, বেশি বেশি কোরআন তেলাওয়াত করেন। যদি আপনি প্রতিদিন তিন পারা করে পড়েন তাহলে দশ দিনে এক খতম হয়ে যাবে। আমি বলছি না খতম করা জরুরি, আমি বলছি যদি আপনি চান তাহলে পরে এইভাবে ভাগ করে নিতে পারেন। এক পারা করে পড়লেন, আধা পারা করে পড়লেন, যেভাবে পড়েন আপনি প্রতিদিন এখন যা পড়েন তার থেকে একটু বেশি পড়বেন। নিয়ত করেন, চেষ্টা করেন, ইনশাআল্লাহ আল্লাহ বরকত দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ব্যস্ততাকে কমিয়ে দিবেন। আপনি মনে করতেছেন এই ব্যস্ত সেই ব্যস্ত, ভাই ব্যস্ততা থাকবেই, মরে যান সব ব্যস্ততা শেষ, মরে যাওয়ার সাথে সাথে সব ব্যস্ততা শেষ। দুনিয়ার কোনো ব্যস্ততা থাকবে না। আপনার ব্যাংক ব্যালেন্স ওখানে পড়ে থাকবে, আপনার ব্যবসা প্রতিষ্ঠান ওখানে পড়ে থাকবে, আপনার চাকরি, আপনার সব কাজ দুনিয়ায় পড়ে থাকবে। আপনি চলে যাবেন কবরে, আপনার সাথে যাবে এই আমলগুলো, এই আমলগুলো আপনার সাথে যাবে, আর দুনিয়ার কিছুই আপনার সাথে যাবে না। সেই জন্য এই দুনিয়াদারি একটু কমিয়ে দুনিয়াকে ততটুকুই ব্যবহার করেন যতটুকু আখিরাতের জন্য দরকার। আর আখিরাতের সাথে সাংঘর্ষিক হয় এমন সকল কাজ দুনিয়া হলেও সেটা বর্জন করেন। সম্মানিত উপস্থিতি, ওসি বিনাফসি ওয়া ইয়াকুম, সেই জন্য বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করা, মানুষকে সৎ কাজের আদেশ দেয়া, অসৎ কাজ থেকে নিষেধ করা, মা বাবার সাথে বেশি বেশি ভালো ব্যবহার করা, অন্য সময়ও করবেন, অন্য সময়ও করব, কিন্তু এই দশ দিনে বেশি সওয়াবের জন্য, বেশি সওয়াবের জন্য ভালো ভালো কাজগুলো আমরা বেশি করে করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই দশ দিনের ফজিলত বুঝে, এই দশ দিনের গুরুত্ব অনুধাবন করে এই দশ দিনে বেশি বেশি মানে ইবাদত যেন আমরা পালন করতে পারি, যে ইবাদতগুলো পালনের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তুষ্ট হবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাজি খুশি হবেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তুষ্ট হয়ে আমাদেরকে জান্নাত দেবেন, সেইভাবে যেন আমরা ইবাদতগুলো পালন করতে পারি, গুরুত্ব দিতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সে তৌফিক দান করুন, আমিন। আকুলু কাওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাওফা তা'লামুন সুম্মা কাল্লা সাওফা তা'লামুন। সম্মানিত উপস্থিতি, দুনিয়ার জীবনে ভোগ বিলাসে মত্ত রয়েছি আমরা, কিন্তু আমরা বুঝতে পারছি না যে এই দুনিয়ার জীবন আমাদের জন্য শেষ জীবন নয়। এই দুনিয়ার জীবন, ক্ষণস্থায়ী জীবন আমাদের জন্য খুব সামান্য একটা সময়, খুব সামান্য একটা সময়। আপনি যদি চিটাগাং যেতে চান, কমলাপুর কিংবা বিমানবন্দর রেল স্টেশনে গিয়ে আপনার বিশ্রাম রুমে, রেস্ট রুমে, ট্রেন হয়তো বা এক ঘন্টা, দুই ঘন্টা, পাঁচ ঘন্টা পরে ছাড়বে, আপনি রেস্ট রুমে গিয়ে রেস্ট নিচ্ছেন।
এই রেস্ট নেওয়ার সময় আপনি যদি মনে করেন ওটা আপনার বাড়ি, ওটাই আপনি যেখানে যেতে চান সেটা, তাহলে আপনার থেকে তো বোকা আর কেউ হতে পারে? কেউ মনে করে সেটা? কেউ মনে করে না। কিন্তু বাস্তবতা হচ্ছে এই, আমরা সবাই তাই মনে করি। সেটা হচ্ছে ওই রেল স্টেশনে গিয়ে রেলের বিশ্রাম রুমটাকে, রেস্ট রুমটাকে আমরা হয়তো নিজের বাড়ি মনে করি না, কিন্তু আখিরাতের তুলনায় এই দুনিয়াটাও ওই রেস্ট রুমের মতো, কিন্তু এই দুনিয়াটাকে আমরা আখিরাতের তুলনায় বেশি অগ্রাধিকার দিয়ে বাড়ি বানিয়ে ফেলেছি। আমরা মনে করছি এই দুনিয়ায় আমরা স্থায়ী হব। কত মানুষ এই দুনিয়ায় এসেছে, কত মানুষ চলে গেছে। আল্লাহর কাছে সবচেয়ে কাছের মানুষ যারা ছিল তারা কি এই দুনিয়ায় আছে? হ্যাঁ, নবী রাসূলগণ আছে? নাই। কত জালেম এই দুনিয়ায় এসেছে, আছে কেউ? কত কোটিপতি, বিলিয়নিয়ার, মিলিয়নিয়ার, কত মালিক, মানে টাকা পয়সা জমি জমার মালিক, ব্যাংক ব্যালেন্সের মালিক এই দুনিয়ায় এসেছে, কেউ আছে? কেউ নাই, কেউ নাই, সবাই চলে গেছে। আপনাকেও চলে যেতে হবে, আমাকেও চলে যেতে হবে। অথচ এই দুনিয়ার মোহ, দুনিয়ার টাকা, দুনিয়ার পয়সা, দুনিয়ার জিনিসপত্র, গাড়ি বাড়ি, এইসব আপনাকে আমাকে মোহাবিষ্ট করে রেখেছে। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, এমনকি আপনি কবরে পৌঁছে যাচ্ছেন, সেই কবরও আপনাকে সতর্ক করতে পারছে না। আমি একটা ছোট্ট একটা দৃষ্টান্ত দিয়ে শেষ করছি। সেটা হচ্ছে সৌদি আরবের কোন এক আহ গোরস্থানে, আমার এক বড় ভাইয়ের কাছ থেকে শুনেছি, সৌদি আরবের কোন এক গোরস্থানে, কবরস্থানে, সেখানে আহ কবরস্থানের গেটে লেখা আছে কি, যে আজকে তোমাকে কবরস্থান থেকে বের হয়ে যাওয়ার অনুমতি দেয়া হচ্ছে, কিন্তু আগামীকালকে হয়তো তোমাকে এই অনুমতি দেয়া নাও হতে পারে। কি বুঝলেন? আপনার ভাইকে কিংবা আপনার বাবাকে বা মাকে বা আমার রিলেটিভ কাউকে দাফন করতে আমি কবরস্থানে গিয়েছি, দাফন করে আজকে আমি বের হয়ে চলে যাচ্ছি আমার বাসায়, এ কথা ঠিক, কিন্তু আমাকে স্মরণ করিয়ে দিচ্ছে আজকে আমার আত্মীয়কে দাফন করে যাচ্ছি ঠিক, আমাকে অনুমতি দেওয়া হয়েছে বাসায় যাওয়ার জন্য, কিন্তু আগামীকালকে আমার লাশ নিয়ে এসে যখন দাফন করে দেওয়া হবে তখন ঢোকার অনুমতি আছে, বের হয়ে যাওয়ার অনুমতি। তাই ওসি বিনাফসি ওয়া ইয়াকুম, মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করি আমরা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আংটিতে লেখা থাকতো কাফা বিল মাউতি ওয়াইদান। আমরা খতিব সাহেবরা এখানে দাঁড়িয়ে প্রতি সপ্তাহে কতবার ওয়াজ করব, খালি মৃত্যুর কথা স্মরণ রাখেন, কোনো ওয়াজ দরকার নেই, এমনি ভালো হয়ে যাবেন, এমনি ভালো হয়ে যাবেন। আগামীকালকে যদি বলা হয়, আমাকে যদি বলা হয় যে ভাই আপনার উনিশশো পঞ্চাশ সালের একত্রিশে জানুয়ারি আপনার মৃত্যু হবে, দুই হাজার পঞ্চাশ সালের দুই হাজার পঞ্চাশ সালের একত্রিশে জানুয়ারি মৃত্যু হবে, অনেকদিন আছে তো, তারপরে দেখবেন আমার নাওয়া খাওয়া এখন থেকেই বন্ধ হয়ে যাবে, নাওয়া খাওয়া এখন থেকেই বন্ধ হয়ে যাবে।
গোসল করা সবকিছু বন্ধ হয়ে যাবে। গুনাহ আমার দ্বারা ইম্পসিবল, হবেই না। কারণ হচ্ছে মৃত্যুকে মানুষ এতটা ভয় পায়, এতটা ভয় পায়, অন্য কোনো জিনিসকে মানুষ এত ভয় পায় না। সম্মানিত উপস্থিতি, সেই জন্য মৃত্যুর কথা স্মরণ করুন। ওসি বেনাফসি ওয়া ইয়াকুম, আমি আমাকে সব আপনাদেরকে নসিহা করছি, আসুন মৃত্যুর জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করি। মৃত্যুর জন্য মরতে তো হবেই, মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করি। পাঁচ ওয়াক্ত সালাত নিয়মিত আদায় করি, ফরজ অন্যান্য ইবাদতগুলো ঠিকমতো আদায় করি, হারাম কাজগুলো থেকে বেঁচে থাকি, তাকওয়া অর্জনের চেষ্টা করি, ইহসানের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য অর্জনের চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সে তৌফিক দান করুন, আমিন। আমাদের মধ্যে অনেকেই অসুস্থ আছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে পরিপূর্ণ সুস্থতা দান করুন। আল্লাহুম্মা রাব্বান নাস আযহিবিল বাস ইশফি আনতা শাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফা আল্লা ইউগাদিরু সাকামা। আমাদের মধ্যে অনেকে ইন্তেকাল করেছেন, আমাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা মারা গেছেন সকলের কবরে আযাবকে মাফ করে দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে জান্নাতুল ফিরদাউস দান করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবার জীবনের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলের জীবন থেকে সকল ধরনের বিপদ আপদকে দূর করে দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলের মধ্যে যারা অসুস্থ আছেন সবাইকে সুস্থতা দান করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবার জীবনের সফলতা আখিরাতে জান্নাত অর্জনের মাধ্যমে অর্জন করার তৌফিক দান করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করুন।